প্রাচীন এবং ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করলে আরব বিশ্বকে তিনটি ভাগে ভাগ করা যায়। ইউরোপ বা আফ্রিকা নয়, শুধুমাত্র আরব বিশ্ব। এর একটি অংশ হচ্ছে ইরাক এবং এর সীমান্তবর্তী এলাকা। আরেকটি অংশ হল শাম অঞ্চল। অপর অংশটির নাম হল আল জাজিরা। এটি বিচ্ছিন্ন ধরনের একটি উপদ্বীপ যাকে এখন আমরা গালফ বলে থাকি। এখনকার সময়ের গালফ বলতে আমরা বুঝি সৌদি আরব এবং আশেপাশের কয়েকটি দেশ নিয়ে গঠিত গালফ অঞ্চল। তবে প্রাচীন গালফ বা প্রাচীন জাজিরাহ ছিল আরও প্রশস্ত, দেখতে অনেকটা ত্রিভুজের মতো, যেটা তিন দিক থেকে সমুদ্রে মিশেছে, চার দিক থেকে না, বরং তিন দিক থেকে। আর ইয়েমেনও ছিল এর ভিতরে। তা সত্ত্বেও ইয়েমেনকে বলা যায় কিছুটা বিচ্ছিন্ন। গালফ।